আপনি যেহেতু মুন্সিগঞ্জের ছেলে, মুন্সিগঞ্জ সম্পর্কে কিছু বলবেন।
মুন্সিগঞ্জের এত বিখ্যাত ব্যক্তিবর্গ থাকা সত্ত্বেও ঢাকা থেকে মুন্সিগঞ্জ আসার যেই রাস্তাটা আছে এটার অবস্থা অত্যন্ত খারাপ। তো কর্তৃপক্ষের কাছে একটাই দাবি আমাদের, এই সংস্কারের দ্রুত সমাধান চাই।
এই রাস্তাটা দ্রুত সংস্কার।
হ্যাঁ, এই রাস্তাটা দ্রুত সমাধান চাই।
আচ্ছা, ভাইয়ের দাবি হচ্ছে ঢাকা থেকে মুন্সিগঞ্জ আসার জন্য যে রাস্তাটা ব্যবহার করা হয় এই রাস্তাটা অত্যন্ত খারাপ, এই রাস্তাটার দ্রুত সংস্কার চাই। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মুন্সিগঞ্জ। আজকে আমরা গেম খেলবো মুন্সিগঞ্জের মানুষের সাথে। এখন আমরা আছি মুন্সিগঞ্জ শহীদ মিনার। চলুন একজন উত্তরদাতাকে খুঁজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা S M B D থেকে আসছি। আমরা ছোট্ট একটা গেমের আয়োজন করেছি। আমাদের তিনটে প্রশ্ন, দুটি পুরস্কার। আপনারা কি আমাদের সাথে গেমটা খেলতে চান?
Of course.
Of course. আচ্ছা, আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম রোহান, আমি মুন্সিগঞ্জের ছেলে, হরগঙ্গা কলেজের স্টুডেন্ট।
আচ্ছা, ভাইয়ের নাম রোহান, ভাই মুন্সিগঞ্জের ছেলে, হরগঙ্গা কলেজের স্টুডেন্ট। আচ্ছা, ভাইয়ের জন্য প্রথম প্রশ্ন, আপনাকে তিনটা মোবাইল কোম্পানির নাম বলতে হবে, একটু জরুরি।
IPhone, Nokia, Vivo.
IPhone, Nokia, Vivo. খুব সুন্দর উত্তর হয়েছে। ভাইয়ের জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনি যেহেতু মুন্সিগঞ্জের ছেলে, মুন্সিগঞ্জ সম্পর্কে কিছু বলবেন।
মুন্সিগঞ্জের এত বিখ্যাত ব্যক্তিবর্গ থাকা সত্ত্বেও ঢাকা থেকে মুন্সিগঞ্জ আসার যেই রাস্তাটা আছে এটার অবস্থা অত্যন্ত খারাপ। তো কর্তৃপক্ষের কাছে একটাই দাবি আমাদের, এই সংস্কারের দ্রুত সমাধান চাই।
এই রাস্তাটা দ্রুত সংস্কার।
হ্যাঁ, এই রাস্তাটা দ্রুত সমাধান চাই।
আচ্ছা, ভাইয়ের দাবি হচ্ছে ঢাকা থেকে মুন্সিগঞ্জ আসার জন্য যে রাস্তাটা ব্যবহার করা হয় এই রাস্তাটা অত্যন্ত খারাপ, এই রাস্তাটার দ্রুত সংস্কার চাই। আচ্ছা, ভাইয়েরকে আমরা প্রথম পুরস্কারটা তুলে দিচ্ছি।
ধন্যবাদ।
ভাইয়ের জন্য হচ্ছে দ্বিতীয় প্রশ্ন, আমাদের S M B D নামে একটা ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজটি ফলো দেওয়ার পর যদি আপনারা আমাদের ভিডিও শেয়ার করে থাকেন তাহলে আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আইফোন ইলেভেন। আপনারা কি আমাদের ফেসবুক পেজটি ফলো দেওয়ার পর আমাদের কোনো ভিডিও শেয়ার করেছেন?
না, পাস।
না করলে পাস পাস। আপনি পাস পাস।
না, পার্স।
আচ্ছা, ধন্যবাদ মুন্সিগঞ্জবাসী। গেম খেলে জিততে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দেওয়ার পর আমাদের ভিডিও শেয়ার করে আমাদের সাথে গেম খেলে আপনিও জিতে নিতে পারেন আইফোন ইলেভেন। ভাইয়া, আপনার এই গিফটটা যদি একটু আনবক্সিং করে দর্শকদের দেখা দেন। সুন্দর। আমাদের সাথে গেমটা খেলে আপনার কেমন লাগলো?
ভালো লাগছে, খুবই মজা লাগছে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।